এরকম রেজাল্ট করেছি, বুঝলেন নাই? সে লোক তো জান্নাতি। আল্লাহ বলেন ইন্নি, সরি আরেকটা তার কথা হলো ইন্নি নিশ্চয়ই আমি, জনান্তু আমি বিশ্বাস করতাম, আমি এটা বিলিভ করতাম।
জি।
কি বিশ্বাস করতাম? যে ইন্নি মুলাকিন, নিশ্চয় আমি কি সাক্ষাৎকারী বা সাক্ষাৎ করব। হিসাবিয়া, দেখেন হিসাবিয়া আমার হিসাব, আমার হিসাবের মানে আমার হিসাবের মুখোমুখি আমি হব, সেই জিনিসটা সে কি করত? বিলিভ করত, বিশ্বাস করত, তাই না? সেই জিনিসটা সে বিশ্বাস করত। তাহলে মুলাকিন এই শব্দটা কিন্তু ইসমু ফাইলে আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কিন্তু আসলে কি শব্দটা হবে কি পেশ, নমিনেটিভে আছে, নমিনেটিভে আছে, ঠিক আছে।
ফাইল।
লাকিয়া ইয়ালকা থেকে আসছে, দেখেন লাকিয়া লা ক you lucky, সেখান থেকে মুলাকিন, মুলাকিন হয়েছে ভাইয়া, ঠিক আছে। ইসমু ফাইল, এটার স্ট্যাটাস হলো পেশ। সে বলবে আমি ধারণা করতাম আজকের এই হিসাবের মুখোমুখি হব, সেটা আমি বিশ্বাস করতাম। ফা হুয়া ফি ইশাতির রদিয়া, ফা অতঃপর, হুয়া মানে সে, ফি মানে মধ্যে, ঈশা মানে কি লাইফ, হ্যাঁ ঈশা মানে লাইফ, আর রদিয়া মানে সন্তোষজনক, তাহলে সে সন্তোষজনক জীবনের মধ্যে থাকবে, ঠিক আছে। ওই লোকটা যে জান্নাতে যাবে সে সন্তোষজনক জীবনের মধ্যে থাকবে। ফি এটা হলো যার, আর ঈশাতির আর রদিয়া এই দুইটাই হবে কি মাজরুর, এই দুইটার মধ্যে সম্পর্ক হলো মাউসুফ সিফাত। তাহলে ঈশাতিন রদিয়াতিন, রদিয়াতিন হ্যাঁ সন্তোষজনক, রদিয়া রদা, রদিয়া আছে না, রদিয়া ইয়ারদা সন্তুষ্ট হওয়া, টু স্যাটিসফাই, হ্যাঁ ওকে।
জি। জি।
তাহলে সন্তোষজনক জীবনের মধ্যে সে থাকবে।
জি।
ফি জান্নাতিন, জান্নাতের মধ্যে, আলিয়াতিন, জান্নাতটা কেমন ভাইয়া?
জি। জি।
আলিয়া মানে উচ্চ, আলা আছে না ভাই, আলা, হ্যাঁ আলা থেকে আলিয়াতুন। দেখেন এই সবগুলোই কিন্তু ইসমু ফাইলে মানে অ্যাক্টিভ পার্টিসিপলে আছে, হ্যাঁ অ্যাক্টিভ পার্টিসিপলে আছে, ইসমু ফাইলের মধ্যে এই সবগুলো আছে।
আলিয়াতিন।
তাহলে ফি জান্নাতিন, রাইট, তাহলে জান্নাতিন আলিয়াতিন সম্পর্ক কি ভাইয়া?
ওকে। আলা আলা আলিয়াতিন। আলহামদুলিল্লাহ।
মিল আছে দেখেন,
মাসুব সিফাত, মাসুব সিফাত।
মাউসুফ সিফাত মানে সে সুস্থ জান্নাতের মধ্যে সে থাকবে।
হ্যাঁ।
প্রথম কথা কি সন্তোষজনক জীবনের মধ্যে সে থাকবে, দ্বিতীয় কথা সুস্থ জান্নাতের মধ্যে সে থাকবে।
জি।
এমন জান্নাত দেখেন তার একটু কথা বলা হচ্ছে বর্ণনা ডিটেলস, যে কুতুফুহা, কুতুফুন ফ্রুট আছে না ভাই, ফ্রুট, ফ্রুট মানে কি ফলমূল, ফ্রুট, কুতুফুন সামারুন উকুলুন, হ্যাঁ এগুলো কি ফলমূল।
জি। জি জি ফলমূল।
তাহলে কুতুফুহা তার ফ্রুটস, হা হা মানে তার, ঠিক আছে, তার ফলমূল থাকবে, জান্নাতের ফলমূল থাকবে।
ফল, সামারুন ফলমূল।
দানিয়াতুন, দেখেন এটাও ইসমু ফাইলে আছে ভাই, হ্যাঁ দানিয়া মানে কি ঝুলন্ত, ঝুলন্ত দানা, দানা ইয়াদনু থেকে তুন, ঝুলন্ত থাকবে।
জি জি। এই দুইটার মধ্যে থাকবে।
মানে এটার জন্য জান্নাতীকে টেনশন করতে হবে না, হ্যাঁ? লোক ডাকিয়ে গাছে উঠান লাগবে না, মুখের কাছে এসে থাকবে। হ্যাঁ, দানিয়াতুন, জান্নাতের ফলমূল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তখন বলা হবে, মানে আল্লাহ বলবেন, কাদেরকে বলবেন ভাই? জান্নাতীদেরকে বলবেন। কি বলবেন? কুলু, এই খাও, খাও তোমরা খাও, অশ্রবু, আর পান করো, হানি আন, কিভাবে পান করো?
খাও তোমরা, পান করো তোমরা
একবারে ইন স্যাটিসফ্যাকশন, তৃপ্তি সহকারে তোমরা কি করো?
স্বাচ্ছন্দ্যে না।
পান করো। সুন্দর না? তৃপ্তি সহকারে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
জি জি জি,
কুলুটা কোত্থেকে আসলো আমরা দেখে নেই।
আমিন।
দেখেন আকালা, আলিফ কামলা, আলিফ কাপ লাম, আকালা ইয়া আকুলু, এটা মানে খাওয়া, টু ইট, টু কনজিউম।
আকালা
আর এটার ইম্পারেটিভ তথা আমর হবে কি? কুল, খাও তুমি,
ফুল ফুল,
খাও তুমি। ওকে, একটা আরেকটাও কিন্তু আছে, সেটা বলছি না, এটা খাও তুমি, আর কুলু খাও তোমরা। বলেন তো কয় বচন এটা?
এটা তো এটা বহু কুলু, বহু বচন আছে এটা।
হ্যাঁ, বহু বচন, রাইট, বহু বচন, প্লুরাল। অষ্টবু, সারিবা আছে না ভাই?
জি, সারাবা পান করা।
পড়ছেন না? সারাবান তহুরন, এরকম পড়ছেন না?
হ্যাঁ জি জি, পান করা, পান করা।
তাহলে সারিবা, দেখেন সারিবা ইয়াশরবু হলো পান করা। কি করা? পান করা, টু ড্রিঙ্ক।
জি জি জি
হ্যাঁ, গ্রুপ চেঞ্জ হয়ে গেলে কিন্তু আবার অর্থ চেঞ্জ হয়ে যাবে। আশরবা ইউশরবু হলে পান করানো হবে, ঠিক আছে?
জি,
তাহলে সারাবা ইয়াশরবু থেকে ইস, ইশরব, ইশরবু, কুলু খাও, অশরবু, মিলানোর জন্য কি হয়েছে?
পান করা। জি
অশরবু। আসলে কি ছিল? ইশরবু ছিল, তাই না ভাই? পান করো তোমরা, হানিয়ান, কিভাবে?
জি, সাবু
একবারে তৃপ্তি সহকারে, হ্যাঁ, মনে যত চাই যেভাবে চাই পান করো।
একবারে ঠিক আছে।
বিমা, এই কারণে যে, কিসের জন্য পান করবে? আল্লাহ বলেন যে আসলাফতুম, তোমরা কি করছো? আগেই পাঠিয়ে দিয়েছো। আসলাফতুম শব্দটা নতুন না ভাই? নতুন একবারে।
আগে পান। জি, সনাতন সালাফি।
আমরা যেমন সালাফা সম্পর্কে জানি, সালাফা, সালাফা ইয়াসলিফু অথবা সালাফা ইয়াসলুফু যাই হোক না কেন, এটা হলো গত হয়ে যাওয়া।
জি,
হ্যাঁ, আর যদি আসলাফা হয়, এটা হলো আগে প্রেরণ করা, পাঠিয়ে দেওয়া, ঠিক আছে? আসলাফা গ্রুপ কত ভাই?
আসলাম 4 নম্বর গ্রুপ।
4 নম্বর। আসলাফা ইউসলুফু হলো আগে পাঠিয়ে দেওয়া, টু সেন্ড ফোর্থ, হ্যাঁ, আগে পাঠিয়ে দেওয়া। কেন খাওয়া? আল্লাহ ক্লিয়ার করতেছেন যে বিমা, এই কারণে আসলাফতুম, তোমরা আগেই তো পাঠিয়ে দিয়েছো, মানে ভালো ভালো আমল পাঠিয়ে দিয়েছো। ফি মধ্যে দেখেন আইয়ামিন, ইয়াউমুন দিন, আইয়ামুন হচ্ছে দিনগুলো, ডেজ। আল খলিয়া, খলা ইয়াকলু মানে কি হওয়া ভাই? খলা ইয়াকলু গত হওয়া, গত হওয়া, টু পাস্ট। আবার টু মিট, মিটও হয় যখন তারা মিলিত হয় গোপনে, হ্যাঁ, টু মিট ইন সেক্রেট, গোপনে হয়, মিলিত হয় তাদের বন্ধুদের সাথে, তখন বলে কি?
গতবার
আর যখন মুসলমানদের সাথে, মুমিনদের সাথে মিলিত হয় তখন তারা কি বলে, তাই না?
আমরা আমরা তোমাদের সাথে আছি কেন বলে আমরা ছিলাম না এরকম।
ওরা বল, হ্যাঁ, ইয়েস, যখন তারা মুসলমানদের সাথে বা মুমিনদের সাথে মেলে তখন তারা বলে যে আমরা তোমাদের সাথে আছি, আর যখন তারা তাদের ফ্রেন্ডদের সাথে গোপনে মেলে তখন বলে যে আমরা ওদের সাথে তো মাত্র উপহাস করি।
আল্লাহ
আবার খলার আরেকটা অর্থ হলো কি গত হয়ে যাওয়া, ঠিক আছে?
জি জি জি
খলা ইয়াকলু, সেখান থেকে ইসমু ফাইল তথা একটি পার্টিসিপল হবে কি খলিয়ুন, এটা যদি মেল হয়, ফিমেল হলে হবে খলিয়াতুন, ঠিক আছে?
জি জি।
গত, যেটা গত, যিনি গত, তাহলে আল ইয়াউমি আল খলিয়াতি, বলেন তো সম্পর্ক কি?
আল ইয়াউমি আল কলিয়াত, এই দুইটাই তো মাসুস সিফাত হয়েছে, দুইটা নির্দিষ্ট, দুইটাই
রাইট, তার মানে কি? ইয়েস, গত দিনগুলো, গত দিনগুলোর মধ্যে, গত দিনগুলোর মধ্যে তোমরা পাঠিয়ে দিয়েছো, এই কারণে তো তোমরা খাওয়ার পান করো। কি পাঠিয়ে দিয়েছো ভাই? সেই লোকটা যতদিন দুনিয়ায় ছিল ভালো ভালো আমল করেছে, এই জন্য আল্লাহ বলছে খাওয়ার পান করো তৃপ্তি সহকারে, এই কারণে যে তোমরা গত দিনগুলোতে পাঠিয়ে দিয়েছো, মানে ভালো কিছু পাঠিয়ে দিয়েছো।
আমল নামা পাঠাইছে।
দেখেন পরের আয়াতটা আমরা একটু দেখি। দেখেন ও আম্মা মান উতিয়া, উল্টা, এবার কিন্তু উল্টাটা আসছে। ও আম্মা আর, অ মানে এবং, আম্মা মানে আর, মানে আরেকজন ব্যক্তির কথা বোঝাচ্ছে।
জি
মান উতিয়া, যাকে দেওয়া হবে, ঠিক আছে?
জি।
কেন হবে বলছি? শব্দটা আছে মাদিতে, অর্থ করতেছি ফিউচারের।
তার
কেন?
ফেসিভ আছে, ফেসিভ আছে, আর এটাকে ফেসিভ দেওয়া হবে, মা দিতে আছে করতেছি মান কন্ডিশন।
এটা বিষয়টা ফিউচারের সাথে জড়িত, রাইট?
জি জি, মান অফিস
এই তাহলে যাকে দেওয়া হবে, এবং এটা আছে কিসে?
ভবিষ্যতের
প্যাসিভে আছে, তাই না? প্যাসিভে দেওয়া হবে কিতাবাহু, তার কিতাব, তার আমলনামা, তার এই রেকর্ড যাকে দেওয়া হবে বিশ শিমালি, তার কোন হাতে ভাই?
পেসিভ আছে, পেসিভ আছে, বাম হাতে, বাম হাতে।
বাম হাতে দেওয়া হবে। এই লোকটা কপাল পোড়া না, সে বলবে ফায়াকুলু ইয়া লাইতানি, হায় হায় আমার আফসোস, লাম উতা কিতাবা কিতাবিয়া, আমার কিতাব যদি নাই দেওয়া হতো ভালো হতো, তাই না? এখন তো রেজাল্ট হয়ে গেছে, হাতে এসে গেছে। ফায়াকুলু, দেখেন কলা ইয়াকুলু মানে বলা, সে বলবে ইয়া লাইতা, হায় লাইতা, হ্যাঁ লাইতা ইন্না আন্না বিয়ান্না কান্না লাকিন্না লা আল্লাহ লাইতা, হ্যাঁ লাইতানি, হায় আমার আফসোস, লাম উতা, যদি না দেওয়া হতো। এই উতা দেখেন এরপর একটা ইয়া ছিল, সেই ইয়াটা লাম থাকার কারণে ড্রপ হয়ে গেছে, এই জন্য উতা, হ্যাঁ একটু এরকম খালি খালি লাগতেছে। কিতাবিয়া, আমার কিতাব যদি নাই দেওয়া হতো। লামের কাজ কি বলেন তো? লামের কাজ হলো মুদারির এক বছরে সাকিন দিবে, দ্বি বচন বহু বচনে নুনকে ড্রপ করে দেবে, শেষ বর্ণে যদি অ ইয়া থাকে তাহলে সেটাকেও ড্রপ করে দিবে বা রিমুভ করে দিবে।
জি আলহামদুলিল্লাহ, আমি অফ করে কথা বলছিলাম ভাই, সরি।
Okay, no problem. অলাম আদ্রি, দেখেন আমি এই যে অলাম আদ্রি মা হিসা বিয়া, তাহলে দাঁড়া ইয়াদ্রি মানে কি ভাই? জানা, রাইট?
জানা জানা, এটা জানতামই না।
জানা। তাহলে ইয়াদ্রি সে জানে জানবে, আদ্রি আমি জানি জানবো।
হ্যাঁ,
তাহলে লাম এখানে একটা ইয়া ছিল, লামের কারণে কি হয়েছে?
জি।
সেই ইয়াটা পড়ে গেছে।
এটা এটা হলো এটা বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে।
ইয়েস, এটা আমরা লামের ব্যবহারটা বললাম। তাহলে এই জন্য আদ্রি দেখেন একবারে সিঙ্গেল সিঙ্গেল লাগতেছে, তাই না? মনে হচ্ছে শুধু ডালপালা আছে, কি নাই?
জি জি, আর কি পাতা নাই।
পাতা নাই। লাম ইয়াদ্রি। তাহলে ওই সেই লোকটা বলবে হায় আমার আফসোস, অলাম ইয়াদ্রি, এই যে আমি যদি না জানতাম মা হিসাবিয়া, আমার হিসাবকে, তাহলে ভালো হতো না?
আমার হিসাব আমার জি খুব ভালো হতো, কিন্তু জানা জানা যায়
এক নম্বর কথা, আমার হিসাব যদি না দেওয়া হতো তাহলে ভালো হতো, আর আমি যদি হিসাব না জানতাম তাহলে তো আরো ভালো হতো। ইয়া লাইতা হা হায়, এই যে দেখেন ইয়া লাইতা হায় আফসোস, হা তা দেখেন কানাতিল কদিয়া, কদিয়া কদা আছে না ভাই?
আরো ভালো হতো।
কদা ইয়াকদি,
কথা বিচার করা, মীমাংসা করা, কাজী সাহেব।
হ্যাঁ বিচার করা, মীমাংসা করা, কাজী সাহেব। আর এটা হলো কি কদা মানে ফিনিশ হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া, তাই না? সে বলবে, আফসোস করবে যে হা হায় হা, এটা এই যে এইটা এই মরণ, হ্যাঁ হা, যে কানাত যদি হতো, ওই আগের যদি, হ্যাঁ ইয়া লাইতানি, হ্যাঁ যদি হতো আল কদিয়া, কদা ইয়াকতি, সেখান থেকে কি হবে?
জি জি
ইসমু ফাইলে কদিয়াতুন, ঠিক আছে, মানে শেষ হওয়া। তাহলে আমার মৃত্যুটাই যদি আমার এন্ডিং হয়ে যেত, মৃত্যুটাই যদি আমার শেষ হয়ে যেত, তাহলে তো আমার আজকে এই মুখোমুখি হওয়া লাগতো না, আমার বাম হাতে এটা আসতো না, তাই না? তাহলে আমার আর এই আফসোস করা লাগতো না, সেইটা বলবে।
জি।
এরপরে আরো কি, মা আগনা আন্নি মালিয়া, দেখেন।